হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাবকালে এই মাটির পৃথিবীতে কোনো অনাবাদী বিরানভূমি ছিল না, মৃতপরীও ছিল না। হ্যাঁ, মানুষ ছিল, তবে মানুষত্ব ছিল না। মানব ছিল, মানবতা ছিল না। মানুষের হৃদয় ছিল, কিন্তু হৃদত্ব ছিল না। পরিবার ছিল, পারিবারিক বন্ধন ছিল না। কিভাবে তিনি এই জাহিলিয়াতকে সংশোধন করে সোনালী যুগে রূপ দিয়েছিলেন, সেই অলৌকিকতা বর্ণনা করবেন মাদানী নেসাব তৃতীয় বর্ষের ছাত্র ভাই মোহাম্মদ Bayzid Ahmed। মঞ্চে রাখছি ভাই মোহাম্মদ Bayzid আহমদকে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال رسول الله صلى الله عليه وسلم: ادرأوا الحدود ما استطعتم، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে উজ্জীবিত সংগ্রামী বন্ধুরা, যখন সারা বিশ্বের সমাজ ব্যবস্থা মানবতার মূলে কুঠারাঘাত হানছে, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ এই বলিষ্ঠ আহ্বানকে উপেক্ষা করে জনগণকে সমস্ত ক্ষমতার উৎস ঘোষণা দেওয়া হচ্ছে এবং মদিনার সনদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা উপেক্ষা করে মানবরচিত সমাজ ও রাষ্ট্র ব্যবস্থাকে উন্নতির সোপান মনে করা হচ্ছে। ফলে সমাজ চলছে আজ জোর যার মুল্লুক তার এই নীতিতে চলছে জুলুম, নির্যাতন, শোষণ আর ক্ষমতার দাপট। ঠিক এমন এক মুহূর্তে সকল ঘুণে ধরা রাষ্ট্র ব্যবস্থা ভেঙে দিয়ে মদিনার সনদ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সমাজ ও রাষ্ট্র পরিচালনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এ ধরনীতে বহু রাষ্ট্র পরিচালক অতীত হয়েছেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ববাসীকে যে মডেল রাষ্ট্র উপহার দিয়েছিলেন তা পৃথিবীর ইতিহাসে বিরল। কেননা তিনি এমন এক বিভীষিকাময় অবস্থায় আগমন করেছেন যখন মানবতা ধুকে ধুকে মরছিল এবং মানুষের মধ্যে সভ্যতার লেশমাত্র ছিল না। ঠিক তখনই শান্তি ও কল্যাণের বাণী নিয়ে এলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রতিষ্ঠা করলেন আরবে শান্তিময় সমাজের রাষ্ট্র ব্যবস্থা। ফলে মানবতা খুঁজে পেয়েছিল কল্যাণের অমীয় ধারা। প্রিয় উপস্থিতি, বাস্তবিক পক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অভূতপূর্ব বিচক্ষণতা, চৌকস দূরদর্শিতা, অতুলনীয় দক্ষতার অনবদ্য আদর্শবাদিতার পরিচয় দিয়েছেন, বিশ্ব ইতিহাসে দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় না। তাই তো আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাই যৌবনে পদার্পণ করেই সমাজ থেকে সকল অনাচার দূর করার লক্ষ্যে সর্বপ্রথম যুব সমাজের সমন্বয়ে গড়ে তুলেছিলেন হিলফুল ফুজুল নামক সংগঠন। এ সংগঠনের মাধ্যমে তিনি যুব সমাজকে ঐক্যবদ্ধ করেছিলেন।
দীর্ঘদিনের ফিজার যুদ্ধের অবসান, কাবা গৃহের সংস্কার, বহু সেবামূলক কর্মকাণ্ড আঞ্জাম দিয়ে তার অভূতপূর্ব বিচক্ষণতার পরিচয় দিয়েছেন। প্রিয় উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভের পর সর্বপ্রথম তাকওয়া ও ক্ষুধাভীতির মাধ্যমে ব্যক্তি গঠন শুরু করেন। কেননা শাসনের বেড়ি দ্বারা কখনো অপরাধ দমন করা যায় না, আর অপরাধ দমন না হলে শান্তিময় সুশীল সমাজ গঠন সম্ভব নয়। তাই তো তিনি সোচ্চার কণ্ঠে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, অর্থাৎ হে ইমানদারগণ, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তাহলেই তোমরা সফলকাম হয়ে যাবে। এমনিভাবে সমাজ থেকে সকল অনাচার বৈষম্য দূর করার লক্ষ্যে ঘোষণা করলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আরও ঘোষণা করলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজে মুসলমানদের মাঝে এমন এক অনুপম ভ্রাতৃত্ব বন্ধন স্থাপিত হয়েছিল যা পৃথিবীর ইতিহাস কখনো প্রত্যক্ষ করেনি। প্রিয় উপস্থিতি, এমনইভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 53 বছর বয়সে প্রভুর নির্দেশে যুদ্ধবিধ্বস্ত মদিনায় প্রত্যাবর্তন করে মদিনাকে পুনর্গঠন করেছিলেন এবং মদিনার সমাজকে ইসলামী রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে মদিনার মুহাজির আনসার নেতৃবৃন্দের সাথে বৈঠক করে তাদের কাছে সাম্প্রদায়িক ঐক্য ও সম্প্রীতির প্রয়োজনীয়তা তুলে ধরেন এবং একটি সনদ তৈরি করেন, যে সনদে উল্লেখ ছিল সমাজে ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, নামাজ ও যাকাত ভিত্তিক সমাজ গঠন, দিনকে পূর্ণাঙ্গরূপে বিজয় করা। এমনিভাবে শিক্ষাকে বাধ্যতামূলক করে ঘোষণা করেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজে 100 ভাগ মানুষকে ঐশী শিক্ষায় শিক্ষিত করে পশুতুল্য মানুষগুলোকে সোনার মানুষে পরিণত করেছিলেন। প্রিয় বন্ধুরা, আজ মুসলিম উম্মাহের চরম ক্রান্তিকালে ভয়াবহ দুর্যোগপূর্ণ মুহূর্তে যদি আমাদের মুসলিম শাসকগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করে সমাজ ও রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে আমরা আশা করি আল্লাহ পাকের রহমতের বিশেষ বারিধারায় সারা জগৎ সিক্ত হতে পারেন। আল্লাহ তাআলা আমাদের শাসকদেরকে সমাজ ও রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুক। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমার এই ভাইকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, সবাই বলুন আমিন। প্রিয় উপস্থিতি, এই কথা ভুলে গেলে চলবে না। একদা যে শিশু এক পা দিতেই দু পা টলে যেত, তিন পা দিতেই চুপ, সেই শিশু আবার সারা বিশ্বের মধ্যে দৌড় প্রতিযোগিতায় তাক লাগিয়ে দেয়। এ কেমন কাণ্ড! ঠিক তেমনি বাইজিদ ভাই সকল ভয়কে পিছনে ফেলে বজ্র শপথে এগিয়ে যাবে, এটাই আমাদের কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।